হ্যালো ভিউয়ার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য একটি টিপস শেয়ার করব, যে টিপসটির মাধ্যমে আপনার গার্লফ্রেন্ড বা আপনার ফ্রেন্ড কার সাথে কথা বলতেছে, কার সাথে মেসেজিং করতেছে, আপনার গার্লফ্রেন্ড বা ফ্রেন্ডের নাম্বারে কে কল দিচ্ছে এবং কে মেসেজ করতেছে, সব কিছু আপনি জেনে নিতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। একটি সফটওয়্যার আপনাকে ডাউনলোড করতে হবে এটা জানার জন্য। তো আমাকে অনেকেই কমেন্টস করতেছিল যে ভাই এটা কীভাবে করব, গার্লফ্রেন্ডের মোবাইল হ্যাক করব কীভাবে, বা সে কার সাথে কথা বলতেছে, তার সিম দিয়ে কার সাথে মেসেজিং করতেছে, এটা জানবো কীভাবে। তো আমি তাদের জন্য এই টিপসটি শেয়ার করতেছি। তো এটা অবশ্য আমি বর্তমানে এটা বাংলালিংকেরটা দেখাবো, আপনার পরবর্তীতে আমি আরও গ্রামীণ এবং এয়ারটেল অন্যান্য সিমেরটা দেখাবো। তো বাংলালিংকেরটা আগে দেখে নেন কীভাবে আপনারা করবেন। তো বাংলালিংকের এটা মাই বাংলালিংক একটি সফটওয়্যার আপনি সার্চ করে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। মাই বাংলালিংক সফটওয়্যারটি 2 MB-র মতো আপনি ডাউনলোড করবেন। তো ওপেন করবেন, ওপেন করলে এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার পাসওয়ার্ড চাচ্ছে। তো যেহেতু আমি নিউ, মানে যার নাম্বারটি আমি আপনার ট্র্যাক করব, তো তার নামে সাইন আপ করবো, তাই তার নাম্বার দিয়ে আমি এখানে সাইন আপ করব। তো যে নাম্বারটি আমি এখানে কি বলে আমি যার নাম্বারটি আমি ট্র্যাক করতে চাচ্ছি তার নাম্বারটি দিব এবং ভেরিফাই মোবাইল নাম্বারটি দিব। এখানে দেওয়ার পর একটা কোড আসবে তার নাম্বারে, তাকে বলবেন যে সে যাতে কোডটা আপনাকে দেয়। দেখা যাচ্ছে এই কোডটার বলবেন যে সে তার মোবাইলে 50 MB free পাবে। তো অবশ্যই তার নাম্বারে 50 MB free যাবে, বা তার মোবাইলটি আপনি হাতে নেবেন, সাথে একটি কোড আসবে, কোডটি আপনাকে দিতে হবে, না হলে হবে না। দেখা যাচ্ছে যে আপনি যেই নাম্বারটি দিয়ে আপনি প্রথম সাইন আপ করবেন সে 50 MB free পাবে। তো তাকে বলবেন যে তো তোমার নাম্বারে 50 MB free যাবে, তো এই কোডটা যেটা গেছে ওইটা আমাকে দাও। তো এখানে আপনার নাম্বারটি দেওয়ার পর ভেরিফাই মোবাইল নাম্বার ক্লিক করলে এখানে আপনার কি বলে ওই কোডটা দিয়ে দিলে আপনার সাইন আপ হয়ে যাবে। তো আমি এটা পুরাটাই দেখাবো। তো চলুন, আমার সেফটির জন্য আমি মোবাইল নাম্বারটা হাইড করে রাখবো। এই যে দেখতে পাচ্ছেন আমি নাম্বারটি দেওয়ার পর ভেরিফাই ক্লিক করার পর ইন্টার I token number, এখানে একটা নাম্বার আসবে যে I token number, আমার যে নাম্বারটি আমি হ্যাক করতে চাচ্ছি 4 অক্ষরের একটি নাম্বার আসবে, 85 85, নাম্বারটি হচ্ছে 827272। জাস্ট দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার ইন্টার 6 মানে 6টা থেকে 20টা কি বলে পাসওয়ার্ড দিতে বলতেছে, সর্বনিম্ন 6টা এবং 20টা পাসওয়ার্ড দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিব এখানে, ধরেন দিলাম জাস্ট এটা দিলাম। দেওয়ার পর এখানে একটা অপশনে ইমেল আইডি দিতে পারেন চাইলে, তো আমি ইমেলটা দিব না, এটা আপনি দিতেও পারেন। এখানে বলতেছে যে একটা আলফা মানে আপনার একটা ওয়ার্ড, যেহেতু আপনি ওয়ার্ড দিচ্ছেন একটা সংখ্যা দিতে বলতেছে, তো আমি 1 দিয়ে দিলাম। তা নেক্সটে দিব, তারপর সাবমিটে ক্লিক করব। সাবমিট ক্লিক করলে এখন আপনার কাজ শেষ। এখন তার নাম্বারে কার সাথে কথা বলতেছে সব কিছু আপনি জেনে নিতে পারবেন। এই যে my Banglalink plan, my advance এরকম দেওয়া আছে। মাই অ্যাকাউন্টে যাব। মাই অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে আপনার এই যে দেখেন কারেন্ট ব্যালেন্সটা দেখাচ্ছে, এটা দেখাচ্ছে। তারপর হচ্ছে যে মানে তার মোবাইলটা এখন আমার হাতে, মানে সে যা কিছুই তার মোবাইলে ব্যবহার করবে সব এখানে চলে আসবে। এটা হচ্ছে প্ল্যানগুলা। তো মাই বাংলালিংক ইন্টারনেট দেখাচ্ছে। তো সে কার সাথে কথা বলছে এবং SMS করতেছে এটা জানার জন্য প্রথমেই যাব মাই অ্যাকাউন্টসে। অ্যাকাউন্টে যাওয়ার পর মাই কানেকশানে যাব। তো এই নাম্বারটি আমি যে নাম্বারটিতে সাইন আপ করছি এটা আমার বাসার নাম্বার। তো এই নাম্বারে কেউ কল দেয় না এবং এই নাম্বার থেকে কল দেয় না। এই যে দেখেন যে আমি কল হিস্টোরিটা দেখাচ্ছি, এখানে ব্লাঙ্ক দেখাচ্ছে, আউটগোয়িং দেখতে পাচ্ছেন ব্লাঙ্ক, এখানে কোনো কল আসে না। এই যে ডেট এবং ডিউরেশন কত মিনিট কথা বলছে এখানে দেখাবে। ও সেই নাম্বারটি একদমই নতুন, সেই কারণে এখানে আসতে শো করতেছে না। 7 দিন, লাস্ট 7 দিনে কোনো 100 মানে কলই হয় নাই। তারপরে হচ্ছে যে ইনকামিং কল, কে তাকে কল দিছে এখানে দেখতে পারবেন খুব সুন্দরভাবে। তারপর হচ্ছে যে এখানে আপনার FNF লিস্টটা দেখতে পারবেন। তারপর হচ্ছে চার্জ হিস্টোরি, সে মানে কত টাকা কাটছে, রিচার্জ হিস্টোরি দেখতে পারবেন, সে কত টাকা মোবাইল রিচার্জ করছে এটাও দেখতে পারবেন। এই যে দেখেন, আসলে বললাম এটা নতুন একটি সিম, সে কারণে কোনো কিছু শো করতেছে না, এটার মধ্যে আসতেছে না। তা আপনি খুব সহজেই এর মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন আপনার কল হিস্টোরি জানার জন্য SM history, এই যে SMS কে তাকে আউটগোয়িং মেসেজ করছে সেটা জানতে পারবেন। আপনার ইনকামিং মেসেজ তার মোবাইলে, এই যে দেখেন এই নাম্বার থেকে একটা মেসেজ আসছে, এই যে 33 3 4 3 থেকে। তো এই ছিল মানে আসলে আমার বললামই নতুন কানেকশন দেখে তো একটা শুধু মেসেজ আসছিল, তো এটাই এখানে চলে আসছে। তো এরকমভাবে আপনার যাবতীয় সব কিছু তথ্য আপনি এই টিপসটির মাধ্যমে বাংলালিংক সিমের গ্রাহকদের কল হিস্টোরি এবং SMS history নিয়ে আসতে পারবেন। তো আশা করি আপনাদের বুঝতে সমস্যা নেই, অনেক কথা বলছি, উল্টাপাল্টা হয়তো বা লেগে গেছে। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন এবং আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমার বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের জন্য 700 ভিডিও অলরেডি আপলোড হয়েছে, আপনাদের হয়তো বা কোনো না কোনো ভিডিও ভালো লাগবে, আপনাদের মোবাইলের জন্য কাজে দিবে। তো আশা করি আপনারা ওই ভিডিওগুলো দেখবেন।